তার মন তো গভীর চিন্তন করতেই চায় না, কারণ আমরা ঘুমিয়ে থাকি, আমাদের চেতনা নিদ্রা অবস্থায় থাকে। আমরা তো শারীরিকভাবে জেগে যাই, কিন্তু আমাদের চেতনা জাগ্রত থাকে না। তাই চেতনার জাগৃতি আবশ্যক। আমাদের মধ্যে যেই বস্তুটা বসে থাকে, যে জানে, যে বুঝে, সেই জিনিসটাকেই চেতনা বলা হয়। যে জিনিসটার দ্বারা আমরা বুঝতে পারি, জানতে পারি, শিখতে পারি, সেটাকেই চেতনা বলা হয়। সেই চেতনা যত বেশি উন্নতি হবে, তত বেশি মন কি হবে, গভীর চিন্তন করতে পারবে। আর তখন সে নিজে নিজেই বুঝতে পারবে যে তার কোন দিকে যাওয়া প্রয়োজন, যেখানে সে বাস্তবিক শান্তি, বাস্তবিক আনন্দ, বাস্তবিক প্রেম পাবে। তো আমাদের মন শান্তি, আনন্দ, প্রেম তো চায়, এবং শান্তি, প্রেম, আনন্দের জন্য মন খুঁজেও বেড়ায়, কিন্তু মন বুঝতেই পারে না কোথায় গেলে সে বাস্তবিক শান্তি পাবে, কোথায় গেলে সে বাস্তবিক আনন্দ পাবে, কোথায় গেলে সে বাস্তবিক প্রেম পাবে। তখন মন বিভিন্ন জায়গায়, এমন জায়গায় গিয়ে আটকে যায় যেখানে বাস্তবিকভাবে সে শান্তি পায় না, আসল শান্তিটা যেন সে পায় না, সে নকল শান্তিটা পায়। সেটা সে পরে বুঝতে পারে। সে প্রেমটা যেটা পায় সেটা আসল প্রেম হয় না, পরে সেটা সে বুঝতে পারে। তো মন ভুল জায়গায় গিয়ে খুঁজে, বা সঠিক জায়গায় মনকে কি করে লাগাতে পারি যেখানে আমরা শান্তি পাবো, যেখানে আমরা বাস্তবিক আনন্দ পাবো, বাস্তবিক প্রেম পাবো। মনকে বুঝলেই আমরা মনকে সঠিক দিকে নিয়ে যেতে পারবো। অনেক সময় আমরা জানি কিন্তু কোনটা সঠিক কোনটা বেঠিক, কিন্তু তারপরেও মনকে আমরা সেদিকে নিয়ে যেতে পারি না, সেদিকে নিয়ে যেতে পারি না। কথাটা হলো যে মন সঠিক দিকে যাবে তখনই যখন আমরা মনকে আগে বুঝবো ঠিক করে, যে মন কি করে কাজ করে, মনের মধ্যে যত সব কিছু ঘটে সেটা কিভাবে ঘটে। যত সময় পর্যন্ত আমরা আমাদের মনকে না বুঝতে পারবো, তত সময় পর্যন্ত আমরা আমাদের মনকে সেটা জানাতেও পারবো না যে কোনটা সঠিক কোনটা বেঠিক। প্রথমে আমাদের নিজেদের মনকে আমাদের বুঝতে হবে। তো নিজেদের মনকে বুঝতে গেলে কি করতে হবে সেটা আসল প্রশ্ন, যে মনকে বুঝতে গেলে কি করতে হবে। কারণ মনকে সঠিকভাবে বুঝলেই আমরা মনকে সঠিক দিকে নিয়ে যেতে পারবো। নয়তো মনকে যদি আমরা ঠিকভাবে বুঝিনি, তো মনকে আমরা ভুল দিকেই নিয়ে যাবো, মন ভুল দিকেই যাবে, কোনো কিছু করার থাকবে না, মন ভুল দিকেই যাবে। তাই মনকে সঠিকভাবে আগে বুঝতে হবে। মনের বাস্তবিকভাবে মনের কোনো বিশেষ কোনো শক্তি নেই। মনকে আমরা সারথির মতন বলতে পারি। মন হলো সারথি।
মনকে যে পিছনে বসে থাকে মালিক, সেই আদেশ করছে, সে আদেশেই মন রথকে চালাচ্ছে, শরীররূপী রথকে চালাচ্ছে। এবার মন যদি কীরকম হয়ে আছে সেটাই আমরা না বুঝতে পারি, তখন তো মন কোন দিকে কোন দিকে নিয়ে যাবে, কি করবে না করবে সেটা আমরা বুঝতেই পারবো না। তো মনকে আমাদের বুঝতে হবে আগে যে মনটা আসলে কীরকম হয়ে আছে। যদি মনটাকে আমরা বুঝতে পারি তো আমাদের মধ্যে একটা জাগৃতি আসে, যে আমরা মনকেও বুঝতে পারি না কেন, কারণ আমরা নিজেরাই ঘুমিয়ে আছি, আমরা রথের মধ্যে পড়ে ঘুমাচ্ছি। তো এবার মন মালিক হয়ে যেদিকে খুশি সেদিকে আমাদের নিয়ে যাচ্ছে। আর মন এরকম করছে কেন? মন এরকম করছে কারণ আমরা ঘুমিয়ে আছি। এবার মন যেরকম হয়ে আছে সেরকমই তো সে করবে। প্রথম কথা আমাদের জাগতে হবে। আর জাগাটা আমরা কিভাবে হবে আমাদের জাগা, যে আমরা জেগেছি সেটা আমরা কি করে বুঝবো? যখন মনকে দেখতে থাকবো, মনকে বুঝতে থাকবো, তখনই আমাদের মধ্যে বাস্তবিকভাবে জাগৃতি আসবে। যত সময় পর্যন্ত আমরা মনকে না বুঝবো, মনকে না জানবো, আমাদের যে জাগৃতি হয়েছে সেটা আমরা কোনোভাবেই বুঝতে পারবো না। যখন আমরা মনকে দেখতে পারবো, বুঝতে পারবো, তখনই আমরা এটা জানতে পারবো যে আমরা জেগেছি। নয়তো আমরা এটা বুঝতেই পারতাম না, না মন কি করছে, কেন করছে। এই যে আমরা বুঝতে পারছি না যে মন কেন করছে, কি কিসের জন্য করছে, কোথা থেকে আসছে এগুলি, এটাই যে তোমার জাগৃতি হয়েছে সেটার প্রমাণ। ঘুমিয়ে থাকলে আমরা বিভিন্ন রকমের স্বপ্ন দেখতে থাকি, আমরা কি বুঝতে পারি যে কেন দেখছি, কিসের জন্য দেখছি? জাগার পর আমরা সেটাকে বিশ্লেষণ করে অনেক কিছু বোঝার চেষ্টা করলে বুঝতে পারি। কিন্তু ঘুমার মধ্যে যে মন কি কি দেখাচ্ছে না দেখাচ্ছে, কারণ কেন ঘুমের মধ্যে এমনটা হচ্ছে কেন, আমি কি সেই স্বপ্নটা দেখতে চাইছিলাম? মন দেখাচ্ছিল কারণ আমি ঘুমিয়েছিলাম, আমি ঘুমিয়েছিলাম বলে মন আমাকে যা দেখাতে চাইছে সেটাই আমি দেখে চলছিলাম। তো ঠিক এইভাবে আমরা যখন জাগবো বাস্তবিকভাবে, তখন মন নিজের থেকে এইভাবে কাজ করবে না, মন আমার আজ্ঞা বহন করবে, মনের মালিক আমি হব তখন, মন আমার মালিক হয়ে থাকবে না। এর মানে এই না যে মনকে আমি দাবিয়ে রাখবো, মনকে আমি তখন যেভাবে বলবো সেভাবে সে করবে, কেননা আমি মনকে তখন বুঝতে পারবো। জাগার পর আমি মনকে বুঝতে পারবো, তখন আমি যা বলবো মনকে তা মন করতে পারবে। তো এমনিতে আমরা ঘুম থেকে ওঠার পর যে জেগে যাই এমন নয়, কিন্তু পুরোপুরিভাবে ঘুমানোর সময় যেমন আমরা স্বপ্ন দেখি, এমন আমরা যখন ঘুম ভাঙার পর সাধারণত যখন আমরা মনকে দিয়ে কাজ করি, তখনও আমাদের যে পুরোপুরি জাগৃতি থাকে তেমনটা হয় না, তখনও আমাদের এক প্রকারের নিদ্রাই কাজ করতে থাকে। কারণ পূর্ণ জাগৃতি হলে আমরা মনকে সবসময় দেখতে থাকবো, মনকে সবসময় বুঝতে থাকবো, এমনটা ঘটবে। মন সব করবে, কিন্তু আমার কাজ হবে মনকে দেখতে থাকা, মনকে বুঝতে থাকা। আর এটা করতে করতেই আমরা মনকে ঠিকভাবে যখন বুঝে ফেলবো, তখন মন কোনোভাবেই উল্টাপাল্টা কিছু করবে না, ভুল দিকে সে যাবে না। কারণ আমি পিছনে থেকে তো দেখছি, মন বাস্তবিকভাবে ঠিক ঠিক করে সব দেখতে পারে না। মনের যে স্তরটা আছে সেটা একটুখানি নিচু স্তর, আর যে উপরে আছে যেটাকে আমরা চেতনা বা চেতনার স্তর বলি, সেটা মনের অনেকটাই উপরে থাকে। তাই যখনই আমাদের চেতনা জাগ্রত হয় তখন আমরা মনের একটুখানি উপরে উঠে যাই। যেমন পিছনে যে রথের বসে থাকে সে একটু উঁচু জায়গায় বসে কিনা সারথির থেকে, সেইভাবেই আমাদের চেতনার যে অবস্থাটা সেটাও একটু উপরে থাকে। তো যখন আমরা চেতনার দিকে বেশি গুরুত্ব দেব, চেতনার কে উন্নতি দেওয়ার চেষ্টা করব, তখনই আমরা আমাদের মনকেও ঠিক ঠিক বুঝতে পারব। চেতনা মানা যে তুমি জেগেছ, তুমি মনকে দেখতে পাচ্ছ, আরও ভালো করে দেখতে পাচ্ছ, আরও ঠিকভাবে দেখতে পাচ্ছ, আরও গুহ্যভাবে দেখতে পাচ্ছ, অনেক গভীর চিন্তন করতে পারছো তুমি। এটাই তোমার চেতনার যে উন্নতি হচ্ছে তার প্রমাণ। নয়তো সাধারণত আমরা গভীর চিন্তন করতেই পারি না। গভীর চিন্তন করতে গেলেই আমাদের বড় কেমন লাগে, মন সেটা করতে চায় না। চেতনার যখন পাওয়ার থাকবে, যখন সেটার উন্নতি থাকবে, তখনই যেন মন সেই দিকে অগ্রসর হয়, গভীর চিন্তার দিকে অগ্রসর হয়। নয়তো মন সাধারণত গভীর চিন্তন করতে চায় না। মন গভীর চিন্তন করতে চায় না কারণ তোমার চেতনার স্তর বড় নিচু স্তরে রয়েছে। চেতনার স্তর যত বেশি আমাদের উপরে উঠবে, তত বেশি আমাদের কি হবে, মনের মধ্যে দিয়ে আমরা গভীর চিন্তন করাতে পারবো। আর মনের গভীর চিন্তন যখন হবে, মনকে দিয়ে যখন আমি গভীর চিন্তন করব, তখন মন নিজে নিজেই বুঝতে পারবে কোন জায়গায় বাস্তবিকভাবে শান্তি আছে, কোন জায়গায় বাস্তবিকভাবে আনন্দ আছে, কোন জায়গায় বাস্তবিকভাবে প্রেম আছে। কারণ মন তো গভীর চিন্তন করতেই চায় না, কারণ আমরা ঘুমিয়ে থাকি, আমাদের চেতনা নিদ্রা অবস্থায় থাকে। আমরা তো শারীরিকভাবে জেগে যাই, কিন্তু আমাদের চেতনা জাগ্রত থাকে না। তাই চেতনার জাগৃতি আবশ্যক। আমাদের মধ্যে যেই বস্তুটা বসে থাকে, যে জানে, যে বুঝে, সেই জিনিসটাকেই চেতনা বলা হয়। যে জিনিসটার দ্বারা আমরা বুঝতে পারি, জানতে পারি, শিখতে পারি, সেটাকেই চেতনা বলা। সেই চেতনা যত বেশি উন্নতি হবে, তত বেশি মন কি হবে, গভীর চিন্তন করতে পারবে। আর তখন সে নিজে নিজেই বুঝতে পারবে যে তার কোন দিকে যাওয়া প্রয়োজন, যেখানে সে বাস্তবিক শান্তি, বাস্তবিক আনন্দ, বাস্তবিক প্রেম পাবে। বোঝা যাচ্ছে?